Rakkhosh part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Moner Moto TV চ্যানেলে নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। এসব আগে অনেকেই রাক্ষস নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন রাক্ষস নাটকের পার্ট টু কবে আসবে। রাক্ষস নাটকের পার্ট টু কবে আসবে জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন রাক্ষস নাটকের পার্ট টু কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে। তো এভরিওয়ান, Moner Moto TV চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে দিয়ে দেখি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাক্ষস নাটকের পার্ট ওয়ান অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে, আমি দেখেছি, আপনারাও দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন রাক্ষস নাটকের পার্ট ওয়ান আপনার কাছে কেমন হয়েছে। আর রাক্ষস নাটকের পার্ট টু অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে। রাক্ষস নাটকের পার্ট টুতে রাক্ষস নাটকের পার্ট টুতে আগুনকে একটি ঘরে বন্দি করে রাখা হবে, সেখান থেকে আগুন কোনোভাবে পালিয়ে আসবে আর সকল গুন্ডাকে মারবে, এরকমই থাকবে পার্ট টুতে। এভরিওয়ান, আজ থেকে সাত দিনের মধ্যে চলে আসবে রাক্ষস নাটকের পার্ট টু, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।